বন্ধুরা, এটা হলো বাবলুদার দোকান। আর বাবলুদা একটা খুব ভালো কাজ, বক পড়ে যায় উপর থেকে বাচ্চা, এবং ওই ছোট বাচ্চাটাকে উনি যত্ন সহকারে মানুষ করেছে।
করেছে।
চলো কি করছে তাই ওনার বাড়িতে গিয়ে একটু দেখে আসি। আর এটাই হলো বাবলুদার দোকান, এখানে দোকানদারি করে এবং এখান থেকেই বকটাকে পেয়েছে। আর এখানে প্রচুর বক আছে।
লে
লাখ টাকা দিয়ে বাবলুদা বক কিনেছে, আর এটাকে মানুষ করেছে। বক যে মানুষ করেছে, বক যে পোষ মানে না চোখে দেখলে তোমরা বিশ্বাস করতে পারবে না। তাই তোমাদেরকে একটু দেখাতে নিয়ে যাবো বাবলুদার বাড়ি, যে দেখো বককেও মানুষ করা যায়। মানুষ যদি ছোট থেকে কাউকে মানুষ করে, স্নেহ ভালোবাসা দেয়, তাহলে সেও পোষ মেনে যায়। না বন্ধুরা, লাখ টাকা দিয়ে কিনে নিই এই বকটাকে বাবলুদা মানুষ করেছে এবং ওনার এইখানেই থাকে এবং এই খাইয়ে দিচ্ছে মাছগুলো, আর ঠিক চলে যাবে।
লে, আর খাবি না?
দেখো কি সুন্দর খেয়ে নিচ্ছে ও। নিজের চোখে না দেখলে বিশ্বাস করতাম না। অনেকদিন সবাই বলতো বাবলুদা বক পুষে, তাই দেখতে চলে আসলাম আজকে।
খা, ফেলিস না।
আর ছেলের মতো যত্ন করছে বাবলুদা।
হ্যাঁ
পানকড়ি থাকলে অনেক খেত।
না, এটা আমি অনেক খাই, চারশো গ্রাম মাছ খাই, চারশো সাড়ে চার, চারশো সাড়ে চারশো খায়।
চারশো, হ্যাঁ আজ জন্মে কেউ ছিল গো বাবলুদা তোমার?
হ্যাঁ
নাহলে এরকম পোষ মানে নাকি বক কোনোদিন দেখিনি
চল বসো, খেলা বসো। আর খাও, আর খাবে না?
বাবলুদা।
খাও খাও।
আহা, কিচ্ছু করছে না তোকে হাত। হ্যাঁ, আমার মাছ আছে, আমারও কাছে মাছ আছে। সত্যি আজ পর্যন্ত কোনোদিন না কেউ যে বক পুষেছে। ও, এই চোখটাতে কম দেখতে পায়। আয় চোখাচ্ছিস কেন? এই দেখতে পাচ্ছি। আচ্ছা, ও হ্যাঁ, তাই তো বলি চোখটা কেমন আছে। এই চোখটা এমন জল জল করছে। আর ঠিকই আছে, ভালো জায়গা ও আছে। আরে কানা হয়ে গেছে চোখটা।
ও তো উঁচু থেকে পড়া, ওকে বাঁচিয়ে রাখা এটাই আমার।
হ্যাঁ, এটা বিশাল ব্যাপার। আর ছোট থেকে মানুষ করছে বলেই ও
কি হয়েছে কি হয়েছে কি হয়েছে? আর খাবি না? আর খাবি না? পেট ভরে গেছে? বস।
দেখো কত সুন্দর উঠছে ওই।
বুঝলে তো, পুরা নদীর চক্কর কাটে
হুম, ও নদীতে চক্কর করে চলে আসে। আরে মেয়ে না ছেলে বোঝাও যাবে না, ছেলে বাপ।
ছেলে।
যাক, ভালো একটা কাজ করেছে। আসলাম বাবলুদা। ভিডিওটা ভালো লাগলে একটা কমেন্ট লাইক করে জানাবে। বাই।